Hello everyone, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। এটা হচ্ছে আপনার মালহার লোনের ভিতরে, এটা হচ্ছে আপনার জর্জেট ওড়না থাকবে। অনেক আপুর রিকোয়েস্ট ছিল যে ভাই আপনার জর্জেট ওড়নার কিছু কালেকশন নিয়ে আসেন, সে আপুদের জন্য আমরা এই কালেকশনগুলো নিয়ে এসেছি। এটা হচ্ছে আপনার জর্জেট ওড়নার ভিতরে, তারপর শিফন জর্জেটের ভিতরে খুবই চমৎকার এবং খুবই মনোমুগ্ধকর তিনটা ডিজাইন থাকবে। আর যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। যে আপুগুলো অর্ডারগুলো কনফার্ম করুন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনি ডিজাইনগুলো ওপেন করে দেখাই। দেখেন কতটা চমৎকার এবং কতটা মনোমুগ্ধকর একটা প্রিন্ট থাকবে, সম্পূর্ণ হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ কতটা জোস একটা প্রিন্ট করা। নিচের দামানটা দেখতেছেন কতটা ইউনিক একটা ফ্লোরাল প্রিন্ট থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটাও আপনার অসাধারণ একটা শেড কম্বিনেশন করা থাকবে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। এগুলো আপনার জামার লং হবে আটচল্লিশ ইঞ্চি, বডি হবে আপনার আশি প্লাস, আশি প্লাস হবে এগুলো বডিগুলো। আর সালোয়ারটা আপনার এক কালার সলিডের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা হচ্ছে আপনার জর্জেটের ভিতরে দেখেন খুবই চমৎকার একটা জর্জেট ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন এবং খুবই সফট, খুবই সফট এবং খুবই মোলায়েম একটা ফ্যাব্রিক্স থাকবে। আর প্রাইসটাও একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিব। আর এটা হচ্ছে আপনার ব্লু কালারটা দেখেন, ব্লু কালারটাও খুবই অস্থির একটা প্রিন্ট থাকবে। দেখেন নিচের দামানটা দেখতে পারতেছেন কতটা চমৎকার একটা প্রিন্ট, খুবই চমৎকার ব্লুর সাথে হচ্ছে আপনার গ্রিন একটা শেড করা থাকবে নিচের প্যানেলটাতে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। প্রাইসটা আপনাদের দিয়ে দিয়ে দিব একেবারে রিজনেবল প্রাইজে, অনলি তেরোশো পঞ্চাশ টাকা। অনলি তেরোশো পঞ্চাশ টাকা আপনার জর্জেট ওড়নার একটা লোন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার মালহারের খুবই চমৎকার একটা লোন। এটা হচ্ছে দোপাট্টাটা দেখতে পারতেছেন, দোপাট্টাটা কতটা সুন্দর এবং কতটা ইউনিক, খুবই সফট কোয়ালিটির হবে। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাবো হচ্ছে আপনার নেক্সট কালার, এটা হচ্ছে আপনার বিস্কিট কালারের ভিতরে দেখেন খুবই সুন্দর। যারা একটু লাইট কালার পছন্দ করেন দেখেন কতটা ইউনিক এবং কতটা চমৎকার একটা ডিজাইন দেখতেই পারতেছেন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে আপনার মালহারের এক্সক্লুসিভ লোন, যেটা লাক্সারি লোন দেখেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, সফট কোয়ালিটির একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন জর্জেটের ভিতরে। অনলি তেরোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পারচেস করতে পারবেন এই নাম্বারে যোগাযোগ করে। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করবেন। অনলি তেরোশো পঞ্চাশ টাকায় আপনারা খুবই চমৎকার একটা মালহার লোন কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন।